কর্মসূচি ঘোষণা করেছে। রাজনৈতিক বললে ভুল হবে, তারা কঠোর হরতাল পালন করবে এই কর্মসূচি ঘোষণা করেছে। ইতিপূর্বে কবে আঠারো তারিখ না কবে জেনেছিল, এর আগের মাসের একটা তারা হরতাল ঘোষণা করেছিল। তো পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নজিরবিহীন হরতালটি সম্ভবত পালিত হয়েছে। রাজনীতিতে একটা আলোচনা চলছিল যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে কি পারবে না, আওয়ামী লীগ আগামী নির্বাচনে, জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না, সুযোগ দেওয়া হবে কি হবে না, এই আলোচনা চলছিল। এই আলোচনা যখন চলছিল ঠিক তখনই আওয়ামী লীগ রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করলো, তারা লিফলেট বিলি করবে, বিক্ষোভ করবে, মিছিল করবে, কঠোর হরতাল পালন করবে, কোট আনকোট কঠোর হরতাল পালন করবে। হরতাল বিষয়ে একটি কথা বলি যে শেখ হাসিনা পতিত স্বৈরাচারের প্রতিকৃতি, জোর করে ক্ষমতা দখল করে থাকা কোট আনকোট প্রধানমন্ত্রী, গণ আন্দোলনের মুখে পালিয়ে জায়গা পালিয়ে যাওয়ার আগে পর্যন্ত দেশের ক্ষমতা দখলকারী প্রধানমন্ত্রী, তার সবচেয়ে বড় একটা গুণ হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সম্ভবত সবচেয়ে বেশি দিন হরতাল পালন করেছে সে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি হরতাল বিরোধী কথা বলেছে সে, মানে হরতাল পালনও সে করেছে, হরতাল বিরোধী কথাও সে বলেছে। ষোলো বছর ধরে, বিগত ষোলো বছর ধরে হরতালের বিরুদ্ধে জিকির করেছে শেখ হাসিনা। বিতাড়িত হওয়ার পাঁচ মাসের মধ্যে, পাঁচ মাস পরে এসে এখন সে হরতাল ঘোষণা করল। এখন এই হরতাল বা আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে আলোচনা করছে কিনা, আওয়ামী লীগের কি এই রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করার সক্ষমতা আছে? তারা কি হরতাল পালন করতে পারবে? প্রথমত কথা, আওয়ামী লীগের সক্ষমতা নাই। দ্বিতীয়ত কথা, আওয়ামী লীগ এই হরতাল পালন করতে পারবে না, মাঠে থাকতে পারবে না। তাহলে এটা নিয়ে আলোচনা করছি কেন? এটা নিয়ে আলোচনা করছি শেখ হাসিনার প্রথম দুটি কারণ। একটি হচ্ছে শেখ হাসিনার চরিত্র বোঝানোর জন্য যে এতদিন ধরে এক নাগাড়ে হরতালের বিরুদ্ধে কথা বলেছে, এখন এসে সে হরতাল ঘোষণা করছে, এটা একটা কারণ। আরেকটা কারণ, দেশের ভেতরে আওয়ামী লীগের যে তৃণমূল পর্যায়ের নেতা কর্মীরা আছে, তারা রাস্তায় আসবে বা মাঠে আসবে শেখ হাসিনা প্রত্যাশা করে, এবং তাদের উপরে আক্রমণ হবে। সেই আক্রমণটি ছাত্র জনতা করবে, কারণ তাদের অপকর্মের কারণে তো, আওয়ামী লীগের অপকর্মের কারণে তো মানুষের ক্ষোভ যায় নাই। আক্রমণ করবে, মারধর করবে, এটা শেখ হাসিনা দেখতে চায়। এর ছবি উঠবে, ভিডিও হবে, শেখ হাসিনা বলবে যে আমার লোকদের উপরে মারা হচ্ছে, পৃথিবীকে দেখাবে। এর দিয়ে তার সে রাজনীতিতে একটা সুবিধা নিতে চায়।
তো এই যে দুটি কারণে আওয়ামী লীগ এই রাজনৈতিক এই হরতালের কর্মসূচিটা ঘোষণা করেছে এবং সেই কারণেই এটা নিয়ে আলোচনা করা দরকার। মারপিট বা আক্রমণ, তাদের নেতারা যে খুব বেশি জায়গায় বের হবে, তাদের উপর আক্রমণ হবে, এরকম বেশি কোনো ঘটনা ঘটবে না। কিন্তু শেখ হাসিনা বা আওয়ামী লীগ যেটা পরিকল্পনা করছে, আমি জানি না সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রস্তুতি আছে কিনা, তাদের কাছে কোনো তথ্য আছে কিনা। আওয়ামী লীগ যে কাজটা করবে, আওয়ামী লীগ একটা সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, কিছু জায়গাতে আগুন দেওয়ার চেষ্টা করবে, গাড়িতে আগুন দেওয়ার চেষ্টা করবে, বাড়িতে আগুন দেওয়ার চেষ্টা করবে, রাস্তায় আগুন দেওয়ার চেষ্টা করবে, দোকানে আগুন দেওয়ার চেষ্টা করবে, নিজেদের বাড়ি ঘরে বা একে অন্যের বাড়ি ঘরে আগুন দেওয়ার চেষ্টা করবে। শেখ হাসিনার ভিডিও বার্তা, অডিও বার্তা শুনেন নাই, আগুন দিতে বলেছে বাড়ি ঘরে, তো শেখ হাসিনা আগুন দেওয়ার, অর্থাৎ কিছু ককটেল বিস্ফোরণ ঘটাবে, দু একজন মানুষ হত্যা করতে পারে অতর্কিত আক্রমণ করে। এই কাজগুলো করে আওয়ামী লীগ এই সামনের হরতালটিতে দেশের ভেতরে এবং দেশের বাইরে জানান দিতে চায় যে তারা আছে, তারা রাজনীতিতে ফিরে আসবে। এখন আওয়ামী লীগের এই সন্ত্রাসী কর্মকাণ্ড বা কঠোর হরতালের এই কর্মসূচির জায়গাতে সরকারের অবস্থান কি হবে? একটি কথা খুব পরিষ্কার করে বলি, অনেকে দ্বিমত করতে পারেন। গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ বিতাড়িত হওয়ার পরে শেখ হাসিনা তার দল বল নিয়ে, অর্থাৎ তিনশো নেতা, মন্ত্রী, এমপি এদেরকে নিয়ে পালিয়েছে। সবচেয়ে বড় দুর্বলতা এই সরকারের আমলে হয়েছে ছয়শো ছাব্বিশ জন আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশের গুন্ডা, তারা যারা ক্যান্টনমেন্ট অবস্থান নিয়েছিল তাদেরকে সীমান্ত পার
পালানোর ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এটা সরকার প্রতিরোধ করতে পারেনি, ঠেকাতে পারেনি, তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি। এটা একটা বড় দুর্বলতা। খেয়াল করে দেখেন, শিরীন শারমিন চৌধুরী স্পিকার, পাসপোর্ট অফিসে আসে নাই, কিন্তু তার আঙুলের ছাপ দেওয়া হয়েছে। এখন সে কোথায় আছে? সে কি পাসপোর্ট পেয়ে গেছে? সে কি দেশের বাইরে পালিয়ে চলে গেছে বা তাকে পালাতে সুযোগ দেওয়া হয়েছে? এই তথ্য সরকারের কাছে আছে কিনা জানি না, বাংলাদেশের কারো কাছে নাই। যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে, আওয়ামী লীগের লোকজনও যা ধারণা করেছিল যে তাদের পতনের পরে তাদের উপরে যে নিপীড়ন, নির্যাতন, হত্যাকাণ্ড সংগঠিত হবে, সেই তুলনায় তাদের উপরে প্রায় কিছুই হয়নি, প্রায় কোনো আক্রমণ হয়নি। হত্যাকাণ্ডের যে গল্প প্রচার করা হয় সেটা একেবারেই অসত্য। বিয়াল্লিশ তেতাল্লিশ জন পুলিশ মারা গেছে, পরবর্তীতে কিছু মানুষ মারা গেছে পাঁচ তারিখের পরেও, কিন্তু সেটা খুবই নগণ্য। আওয়ামী লীগের যে অপরাধ, আওয়ামী লীগের প্রতি মানুষের যে ক্ষুব্ধতা, সেই তুলনায় একেবারে সামান্য। তো এই যে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয় নাই, ছাত্র জনতা যে তাদেরকে হত্যা করে নাই, তাদেরকে নিপীড়ন করে নাই, এতে আওয়ামী লীগের শক্তি, এতে আওয়ামী লীগের সাহস বেড়েছে। এই সাহস বাড়ার কারণে তারা এখন এসে হরতালের মতো কর্মসূচি ঘোষণা করতে পারছে।
আর যেহেতু ছাত্র জনতা আওয়ামী লীগের উপরে আক্রমণ, নিপীড়ন, নির্যাতন করে নাই, আওয়ামী লীগ এটাকে গল্প হিসেবে প্রচার করে খুব বেশি সুবিধা করতে পারছে না, সেই কারণে আওয়ামী লীগ বা শেখ হাসিনা এখন চায় যে তাদের দলের নেতা কর্মী ছাত্র কর্মীদের উপর আক্রমণ হোক, বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেয়া হোক, তাহলে সে বলতে পারবে যে দেশে অরাজকতা চলছে। এটাই আওয়ামী লীগের এই হরতাল এবং রাজনৈতিক কর্মসূচি ঘোষণার মূল কারণ। সরকারের জায়গা থেকে বিচারিক প্রক্রিয়া চলছে, শেখ হাসিনা সহ অপরাধীদের বিচার চলা চলছে, গণহত্যাকারীদের বিচার চলছে। এই বিচারের কাজটা দুটি জায়গাতে করা দরকার। প্রথমত কথা, এটা নির্মোহ হতে হবে, প্রশ্ন ছাড়া হতে হবে, একই সঙ্গে গতি বৃদ্ধি করতে হবে, একই সঙ্গে যত দ্রুত সম্ভব অপরাধীদের শনাক্ত করে তাদের নামে সুনির্দিষ্ট করে মামলা দিয়ে তদন্ত করে বিচারিক কার্যক্রম পরিচালনা করতে হবে। ধীমে তালে ধীর গতিতে মামলা পরিচালনা করলে অপরাধীরা, গণহত্যাকারীরা আরো সাহস পাবে অরাজকতা করার। একটি বিষয় আমাদের মনে রাখতে হবে, যে হত্যাকারী তাকে ধরে আপনি বিচার করবেন, ইতিহাসের নিয়ম এটাই, আইনের কথা এটাই। যদি আপনি একজন হত্যাকারীকে ধরে বিচার না করেন, সুযোগ পেলে হত্যাকারী আপনাকে হত্যা করবে, এটাও ইতিহাস বলে। আপনি হত্যাকারীর বিচার না করে হত্যাকারীকে সুযোগ দিবেন, সেই সুযোগ নিয়ে হত্যাকারী শক্তি সঞ্চয় করে আপনাকে হত্যা করবে। এটা সবাইকে মনে রাখতে হবে। এই গণ গণ আন্দোলনের, গণ অভ্যুত্থানের যে শক্তি, তাদের সবাইকে বিষয়টি মনে রাখতে হবে, মনে রাখতে হবে এবং গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে যে আওয়ামী লীগ ক্রমে ক্রমে সেই দিকে ধাবিত হচ্ছে কি না। কাউকে দুর্বল হিসেবে দেখবেন না, মনে হাসি রসিকতা করবেন না, বিষয়টিকে সিরিয়াসলি নেবেন। রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে ক্ষমতার অপব্যবহার করবেন না, হত্যাকারীর বিচার করবেন। যে কেউ কেউ দেখি বলে যে আওয়ামী লীগকে আমি ফ্যাসিস্ট মনে করি না, আমিও আপনার সাথে একমত, আমিও আওয়ামী লীগকে ফ্যাসিস্ট মনে করছি না আপনার কথা অনুযায়ী। আওয়ামী লীগ হত্যাকারী সুনির্দিষ্ট করে বলতে হবে। শেখ হাসিনা হত্যাকারী, আওয়ামী লীগ হত্যাকারী, শেখ হাসিনা খুনি, এক দেড় দুই হাজার মানুষকে খুন করেছে বাইশ একুশ বাইশ দিনের আন্দোলনে। তাকে যদি শুধুমাত্র ফ্যাসিস্ট বলা হয় তাহলে ফ্যাসিস্ট শব্দটাকে অসম্মান করা হয়। এই কারণে শেখ হাসিনা বা আওয়ামী লীগকে যে যারা বলেন যে আমি ফ্যাসিস্ট মনে করি না, আমিও মনে করি না, আমিও মনে করি না। একটা খুনি রাজনৈতিক দল, একটা খুনি রাজনৈতিক নেতা, তাকে শুধুমাত্র ফ্যাসিস্ট বললে কিছুটা আবরণ দেয়া হয়। সুতরাং শেখ হাসিনাকে ফ্যাসিস্ট না বলে, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট না বলে হত্যাকারী দল, খুনি নেতা শেখ হাসিনা, এইভাবে বললে বিষয়গুলো পরিষ্কার হয়।
শেখ হাসিনার যে হরতালের কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি, আমি জানি এগুলো নিয়ে হাসি রসিকতা হবে, মশকরা হবে, পারল না, করলো না, কিন্তু এগুলো শুধু হাসি রসিকতার রসিকতার মধ্যে সীমিত রাখা। হত্যাকারীকে তার হত্যার বিচার না করে শক্তি সঞ্চয় করতে দেবেন না। হত্যাকারী সুযোগ পেলে আবার যে হত্যা করে, অর্থাৎ তাকে আবার হত্যা করার সুযোগ দেবেন না। ছাত্র জনতার, শত শত ছাত্র জনতার রক্ত হাতে লেগে আছে শেখ হাসিনার। সেই হাত, রক্ত মাখা হাত নিয়ে সে দিল্লিতে বসে আছে। সে বাংলাদেশের মানুষকে উচিত শিক্ষা দিতে চায়, সে বলেছে। ধরে নিতে হবে সেই উচিত শিক্ষা মানে কি, কত নির্দ্বিধায় সে মানুষ হত্যা করতে পারে, কত নির্দ্বিধায় সে মানুষকে গুম করতে পারে, কত নির্দ্বিধায় সে গণহত্যা সংগঠিত করতে পারে, তার প্রমাণ সে দিয়ে গেছে। এতে যদি টনক না নড়ে, তার বিচারের ক্ষেত্রে তার প্রতি যদি সহানুভূতি দেখানো হয়, আওয়ামী লীগের প্রতি যদি সহানুভূতি দেখানো হয়, জোর করে কাউকে বিচার করার দরকার নেই, অপরাধীদের বিচার করেন। যদি অপরাধীরা মাথাচাড়া দিয়ে ওঠে তাহলে তার প্রতি কোনো সহানুভূতি নয়। হরতাল পালন যে করতে আসবে তার প্রতি কোনো সহানুভূতি নয়, সন্ত্রাস যে করতে আসবে তার প্রতি কোনো সহানুভূতি নয়। কঠোর ভূমিকা দরকার। যদি না হয় তাহলে কিন্তু ওই যে হত্যাকারী আবার আপনাকে হত্যা করতে আসবে। আপনাকে যে হত্যা করতে পারবে না এই ধারণা নিয়ে বসে থাকবেন না। আন্দোলন হরতাল পালন করতে পারবে না সে, কিন্তু সেটাকে নিয়ে হাসি রসিকতা করবেন না বা শুধু হাসি রসিকতার মধ্যে সীমিত রাখবেন না। নিজের শক্তিমত্তার প্রমাণ দিয়ে অপরাধের বিচার করেন, অপরাধীর বিচার।